জলঙ্গিতে অস্ত্র কারবারির ডেরায় হানা দিয়ে উদ্ধার আগ্নেয়াস্ত্র, গ্রেপ্তার করা হয়েছে এক যুবককে। রবিবার রাতে পুলিশ অভিযান চালায়। অভিযুক্ত যুবকের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, গুলির পাশাপাশি উদ্ধার হয়েছে চাকুও।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। জলঙ্গিতে অস্ত্র কারবারির ডেরায় হানা দিতেই পুলিশকে আক্রমণ করে পালানোর সময় হাতে নাতে ধৃত এক যুবক। ধৃতের বাড়ি থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, গুলি। এই ঘটনায় আহত হয়েছেন এক পুলিশকর্মী। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে তুজাম্মেল শেখের ডেরায় পুলিশ অভিযানে যায়। পুলিশ দেখে পালানোর সময় ওই যুবক পুলিশের ওপর হামলা চালায় বলে অভিযোগ। আহত হন এক পুলিশকর্মী। পুলিশ তাকে গ্রেপ্তার করে। তল্লাশি চালিয়ে তার ডেরা থেকে একটি বন্দুক ও এক রাউন্ড গুলি উদ্ধার করে। উদ্ধার হয় একটি ছুরিও। ধৃতকে সোমবার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় jalangi থানার পুলিশ। ধৃত যুবক ডোমকলের কুচিয়ামোড়া এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর।